তোমাদের সকল অ্যাসপিরেন্টকে স্বাগত জানাই বিএম নাইনটি সিক্স এডুকেশনের পক্ষ থেকে। আর একটি গুরুত্বপূর্ণ জব রিলেটেড আপডেট নিয়ে চলে এসেছে তোমাদের কাছে। তোমরা যদি AKPC মহাবিদ্যালয় বেঙ্গাই কলেজের স্টুডেন্ট হয়ে থাকো, তোমাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে, যেখানে কলেজের উদ্যোগে কিন্তু TCS এর একটি অফ ক্যাম্পাস প্লেসমেন্ট হতে চলেছে, যেখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের একটা চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা যারা ইচ্ছুক ছাত্রছাত্রী রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এই সম্পর্কে আবেদন করতে পারো। তোমরা আবেদন কীভাবে করবে সেই সমস্ত প্রসেস নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো, AKPC মহাবিদ্যালয়ের কিন্তু যে ক্যারিয়ার ক্যারিয়ার কাউন্সিল অ্যান্ড সেলের পক্ষ থেকে এই উদ্যোগটি নিয়ে হয়েছে, ঠিক আছে। তো এই উদ্যোগের মধ্যে দিয়ে যারা দু হাজার চব্বিশ এবং তেইশে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তোমাদের কিন্তু এই সুযোগটি দেওয়া হবে। অবশ্যই AKPC মহাবিদ্যালয়ের স্টুডেন্ট হতে হবে। সেই সম্পর্কে কলেজে একটি বিজ্ঞপ্তিও জারি করেছে, সেই বিজ্ঞপ্তিটা একটু আমরা দেখে নেবো। দেখো তোমরা সেই বিজ্ঞপ্তি দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেটা উনিশ তারিখে উনত্রিশ সরি উনত্রিশ তারিখে যেটা রিলিজ হয়েছে এ মাসে। তো এই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে না, অর্থাৎ এত দ্বারা এই মহাবিদ্যালয় থেকে পাস করা দু হাজার তেইশ এবং চব্বিশ, যেটা আমরা বলছিলাম তেইশ এবং চব্বিশে, এবং বিশ্ববিদ্যালয় অর্থাৎ AKPC মহাবিদ্যালয় থেকেই কিন্তু পাস আউট করা হতে হবে। সেরকম স্টুডেন্টদের জন্য একটা ছয়ই ফেব্রুয়ারি যে TCS এর উদ্যোগে একটি কিন্তু অফ ক্যাম্পাস প্লেসমেন্ট অর্থাৎ চাকরি পাওয়ার পরীক্ষার আয়োজন করা হয়েছে। তো এটা কি করেছে, যেটা বলছিলাম ক্যারিয়ার ব্যাঙ্গাই কলেজের যে ডিপার্টমেন্ট রয়েছে career council and placement cell, তার পক্ষ থেকে উক্ত ইন্টারভিউতে যদি অংশ নিতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের তেসরা ফেব্রুয়ারির মধ্যে রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে। এই বিষয়ে কোনো রকম সমস্যা থাকলে সেটা যোগাযোগ করতে বলা হয়েছে কলেজের সাথে, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই এটা দেখলে বিজ্ঞপ্তিটা, যেটা উনত্রিশ তারিখে রিলিজ করেছে কলেজ, নিজস্ব কলেজের স্ট্যাম্প আছে। তো তিন তারিখের মধ্যে তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ তোমাদের কাছে এখন সময় আছে চার দিন, চার দিনের মতো তোমাদের হাতে কিন্তু সময় আছে, তার মধ্যে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কীভাবে করবে এবং রেজিস্ট্রেশন করতে গেলে তোমাদের সময়সীমা কত হতে হবে, অর্থাৎ এজটা কত। দেখো তোমাদের এজ কিন্তু আঠেরো বলা হয়েছে, তোমাদের কিন্তু এজ হচ্ছে আঠেরো, ঠিক এজটা কিন্তু তোমাদের আঠেরো, আঠেরো হলেই তোমরা কিন্তু এটা কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশনটা করবে কোথা থেকে না, TCS এদের যে রেজিস্ট্রেশন পোর্টালে যাবে, সেই পোর্টালে গিয়ে কিন্তু তোমাদেরকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এবং অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আমরা একটা ভিডিও আমাদের বিএম নাইনটি সিক্স এডুকেশনের পক্ষ থেকে আপডেট করে দেবো, তোমরা একটু দেখে নেবে। তো এটা হচ্ছে। আর তোমাদের কোয়ালিফিকেশান কী লাগছে, তোমাদের কোয়ালিফিকেশান কিন্তু লাগছে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন তোমাদেরকে কিন্তু হতে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন তোমাদেরকে পাস আউট হতে হবে। যে কোনো সেক্টর থেকে তোমরা গ্র্যাজুয়েশনে বিএ, ব্যাচেলর অফ আর্টস বা ব্যাচেলর অফ সায়েন্স, যে কোনো সেক্টর থেকেই তোমরা করতে পারো আবেদন, এটা নিয়ে কোনো ব্যাপার নাই, আর্টস সায়েন্স নিয়ে কোনো ব্যাপার নেই। তো তোমাদের ওখানে যে সেক্টরের মধ্যে তোমাদেরকে যে ফর্ম ফিল আপটা করতে হবে সেটা হচ্ছে কিন্তু বিপিএস, ঠিক আছে। IT আছে একটা সেক্টর হয় IT, আর একটা হচ্ছে বিপিএস, কিন্তু এখানে তোমাদের যে প্লেসমেন্ট হবে সেটা বিপিএস থেকে প্লেসমেন্টটা হয়ে থাকবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আপডেট ছিল। তাহলে তোমরা যদি ব্যাঙ্গাই কলেজের স্টুডেন্ট হয়ে থাকো, তোমরা যদি তেইশ এবং চব্বিশে তোমাদের গ্র্যাজুয়েশন পাস আউট হয়ে থাকে, তাহলে তোমাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা কেউ মিস করবে না। আর TCS কিন্তু একটা বড় সংস্থা, ঠিক আছে, এশিয়ার মধ্যে একটা বড় সংস্থা, যার আর আমাদের হেডকোয়ার্টার রয়েছে মনে হয়, হেডকোয়ার্টার নয়, আমাদের কলকাতার মধ্যে হেডকোয়ার্টার রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে হেডকোয়ার্টার রয়েছে কলকাতা, ঠিক আছে। তো তোমরা একটু দেখে নেবে বিষয়গুলো। আর এই সম্পর্কে কীভাবে রেজিস্ট্রেশন করবে সেই রেজিস্ট্রেশন সম্পর্কে আমরা একটা ভিডিও নিয়ে আসবো। তো সুযোগটা তোমরা মোটেই হাতছাড়া করবে না। তোমরা দীর্ঘদিন যারা বসে আছো, জবের রিলেটেড প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।